আসহাবি কান্নুজুমের উপাধি পেলেন তারা, আসহাবি কান্নুজুমের উপাধি পেলেন তারা। কিভাবে বলবো তোমায়, হা কিভাবে বলবো তোমায় শান সাহাবা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মাদানী চ্যানেল নিয়ে এসেছে নতুন অনুষ্ঠান প্রিয় নবীর প্রিয় সাহাবী। আজকে আমরা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার শান নিয়ে, তার মর্যাদা নিয়ে, তার দানশীলতা নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। কিন্তু তার পূর্বে চলুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। আমরা জানি মাহবুবে করিম রহমতুল্লিল আলমিন জনাবে আমিন মুস্তফা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমিরুল মোমিনিন হযরতে সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া জমিন ও আসমানের মাঝখানে ঝুলতে থাকে এবং এর উপরে কোনো জিনিস যেতে পারে না যতক্ষণ না তোমরা আপন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করবে না। তিরমিজি শরীফে এই রেওয়ায়তটি রয়েছে। তো আমরাও যদি আল্লাহ তাআলার কাছ থেকে বরকত রহমত যদি পেতে চাই তো নিজের দোয়ার মধ্যে মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফও পড়ে নিতে হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এর বরকতে অসংখ্য রহমত, খায়ের আর বরকত নাজিল হবে। চলুন আমরা সবাই নিয়ত করে নিই, এখন থেকে আমরা আমাদের নবী মাহবুবে আরবি মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবী যে নবী কিয়ামতের দিনে আমাদের সুপারিশ করবে, হৌজে কৌসারের জাম অর্থাৎ শরবত পান করাবে, যেদিন লোকেরা পুলসিরাত পার হতে ভয় করবে সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বে সাল্লিম উম্মতি বলে দোয়া করবেন, মওলা আমার উম্মতিকে সহজভাবে পুলসিরাত পার করে দাও। চলুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে ইনশাআল্লাহ বেশি পরিমাণে আমরা আমাদের নবীর উপরে দুরূদ পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় তিনি সাহাবী রসুল। আমার নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে সাহাবীর মর্তবা তিনি হচ্ছেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে যার মর্তবা, যার শান, তিনি হচ্ছেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরতে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভালোবাসতেন। আর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নির্দেশ দিতেন সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পালন করতেন। হযরতে সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাবুকের যুদ্ধের প্রস্তুতির সময় ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ানকে ইরশাদ করলেন, নিজেদের সম্পদ আল্লাহর পথে সদকা করো। সাহাবা কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে সদকা এবং যুদ্ধের প্রস্তুতির জন্য যা প্রয়োজন হয় তা নিয়ে আসলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে গেলেন। এরপরে তার যত সম্পদ ছিল, অর্থ ছিল, ধন ছিল, তা থেকে তিনি অর্ধেক সম্পদ আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি দরবারে নিয়ে আসলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ওমর, বাড়িতে কি রেখে এসেছো? তো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া সাইয়্যিদি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যত সম্পদ ছিল এই সম্পদের মধ্যে থেকে অর্ধেক সম্পদ আমি আপনার কদমে নিয়ে এসেছি, আর অর্ধেক সম্পদ নিজের পরিবারের জন্য রেখে এসেছি। কিছুক্ষণ পর দেখা গেল কি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আশিকে আকবর বলা হয়, তিনি আসলেন। বাড়ির যত সম্পদ ছিল আর যত আসবাবপত্র ছিল সব কিছু তিনি আমার নবী মাহবুবে আরবি মক্কি মাদানী সুলতান সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে নিয়ে আসলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে সিদ্দিক, সব কিছু তো নিয়ে আসলে, বাড়িতে কি রেখে এসেছো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া সৈয়দি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাবা আপনার নুরানি চরণে উৎসর্গ হয়ে যাক। আমি আমার বাড়িতে আল্লাহ আর তার রসুলকে রেখে এসেছি, আমার জন্য আল্লাহ এবং তার রসুলই যথেষ্ট রয়েছে। যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা শুনলেন তো বললেন कि আমি ওমর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে কখনোই মনে হয় যেতে পারবো না। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দান করেন তো এত বেশি দান করেন কি মানুষ কল্পনাও করতে পারে না। সাহাবা কেরামের শান, সাহাবা কেরামের মর্যাদা অনেক ঊর্ধ্বে রয়েছে। সকল সাহাবা কেরাম আলহিমুর রিদওয়ান জান্নাতি, তারা জাহান্নামের সামান্য আওয়াজও শুনবে না এবং সর্বদা নিজেদের যেমন ইচ্ছা সেভাবেই থাকবে। হাসরের সেই মহা আতঙ্ক তাদেরকে বিষণ্ণ করবে না। ফিরিস্তারা তাদেরকে স্বাগতম জানাবে যে এটাই হলো সে দিন যার ওয়াদা আল্লাহ তাআলা তোমাদের কাছে করেছিল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সকল সাহাবা কেরাম জান্নাতি রয়েছেন। সিদ্দিকে আকবর, ওমরে ফারুক, উসমানে গনি, হজরতে আলী, বেলালে হাবশি, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান, ইমামে হুসাইন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল স্ত্রীগণ, এমনকি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা মাতাও জান্নাতি রয়েছে। আজকে আমরা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শুনছি। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসাও ইমানের একটি দলিল রয়েছে। যারা সাহাবা কেরামের শানে বেয়াদবি করবে অথবা সিদ্দিকে আকবর বা ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে বেয়াদবি করবে, হতে পারে সে বেঈমান হয়ে মরে যায়, অর্থাৎ বেঈমান হয়ে মরার সম্ভাবনা বেশি রয়েছে।
সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেখাইন বলা হয়। ইনাদের ভালোবাসা যত অন্তরে থাকবে ঈমান তত বেশি মজবুত হবে। আর এই সকল সাহাবার ব্যাপারে যার অন্তরে ঘৃণা হবে তো আল্লাহ তাআলা তাদেরকে অপছন্দ করবে এবং তারা জাহান্নামের অধিকারী হয়ে যাবে। প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান অনেক ভালোবাসতেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন খোঁজার প্রয়োজন হতো বা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন হতো কি আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করব বা কোনো কথা জিজ্ঞেস করব, তো সাহাবা কেরাম মদিনার গলিতে বের হয়ে যেতেন আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারকের খুশবুতে তারা জেনে যেতেন কি হ্যাঁ, মনে হয় এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পথ দিয়ে গিয়েছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দিয়ে যেতেন সেই পথ সুগন্ধিময় হয়ে যেত। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মিম্বারে বসে যে খুতবা দিতেন, তো ওই মিম্বারের বসার স্থানে কখনো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেননি। কেন? এই জন্য কি মিম্বারের উপরে উপরের দিকে যে স্থান রয়েছে এই স্থানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন। আমি সিদ্দিক কিভাবে বসতে পারি? এটা বেয়াদবি হয়ে যাবে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি ওয়াফাতের পর থেকে কোনো সাহাবী সেই স্থানে বসেননি যে স্থানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। যখন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হলো, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই স্থানে বসেননি যে স্থানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন। এরপরে উসমানী গনি, তারপরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গায় কখনো বসেননি। এটা হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। আর বলা হয়েছে না, যার অন্তরে যত বেশি নবীর প্রেম হবে, ভালোবাসা হবে, তত বেশি মজবুত তার ঈমান হবে। সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান নিজের জান মাল সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করে দিতেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পছন্দের বিষয় তিনটি রয়েছে।
আল্লাহু আকবার। কিরূপ ভালোবাসতেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিরূপ ভালোবাসতেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা স্বয়ং বলছেন, আমার পছন্দের বিষয় হচ্ছে তিনটি। নাম্বার এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারক জিয়ারত করতে থাকা। আমি যাতে সব সময় ওই নূরওয়ালা চেহারা যাতে আমি দেখতেই থাকি, দেখতেই থাকি। সুবহানাল্লাহ। একজন আশিক বলেছেন না, আমার দেহে যত লোম আছে, যত চুল আছে, মাথার চুল বা যত লোম আছে, এই বরাবর যদি চোখও হয়ে যেত আমার, এতগুলো চোখ হতো, আর এই চোখ দিয়ে যদি নবীকে দেখতাম, তারপরেও আমার মন ভরত না। নম্বর দুই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য আমার সম্পদ ব্যয় করা। আমার যত সম্পদ রয়েছে, যা কিছু রয়েছে, আমি সব আমার নবীর জন্য ব্যয় করে দিব, উৎসর্গ করে দিব। আর নম্বর তিন, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সর্বদা উপস্থিত থাকা। সুবহানাল্লাহ। আর এমনই হয়েছে, তিনি যা চেয়েছেন, যা দোয়া করেছেন, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন। সর্বদা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই ছিলেন। মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। আর পুরুষের মধ্যে সর্বপ্রথম যে ঈমান এনেছেন তিনি হচ্ছেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। গারে সরের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। যত ইসলামিক যুদ্ধ হয়েছে সে সকল যুদ্ধেও সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই ছিলেন। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক পিছনে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াতেন নামাজের জন্য। আর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণে উৎসর্গ করে দিতেন। আমার নবী স্বয়ং বলেছেন কি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পদ আমার অনেক উপকার দিয়েছে। সুবহানাল্লাহ। আর নাম্বার তিন, আমি যেন সর্বদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে দরবারে উপস্থিত থাকি। যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরি পর্দা করলেন, তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত করলেন কি শোনো, যেদিন আমি মারা যাব তো আমার দেহকে কাফন পরিয়ে মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের কাছে রেখে দিও আর বলিও, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে সালাম হোক, আপনার গোলাম আপনার কদমে থাকতে চায়। এ কথা বলে দিও আমার পক্ষ থেকে। যদি দরজা নিজে নিজে খুলে যায় তাহলে এই গোলামকে তার আকা, তার মনিব, তার মাহবুবের কদমে রেখে দিও, দাফন করে দিও। আল্লাহু আকবার। তাই হলো। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেদিন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, উনাকে গুসুল দেওয়া হলো, কাফন দেওয়া হলো, সাহাবা কেরাম আলাইহিম রিদওয়ান মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা পাকের কাছে নিয়ে গেল। যখন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার দেহকে সেখানে রাখা হলো আর বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে সালাম হোক, আপনার গোলাম আপনার কদমে থাকতে চায়। যখনই এ কথা বলা হলো, সঙ্গে সঙ্গে রওজা পাক থেকে আওয়াজ আসলো, আমার মাহবুবকে, আমার প্রিয়কে আমার কদমে নিয়ে আসো। সঙ্গে সঙ্গে নিজে নিজে দরজা খুলে গেল। সাহাবা কেরামগণ দেখে আশ্চর্য হয়ে গেলেন কি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাহবুবে করিম কত ভালোবাসেন। আল্লাহু আকবার, কি নিজে নিজে দরজা খুলে গেল। এরপর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমেই দাফন করা হলো। আর আজও সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কদমেই আছেন এবং কিয়ামতের দিনে মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই উঠবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের দিনে সে তার সাথেই উঠবে, তার সাথেই থাকবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, সাহাবা কেরামকে ভালোবাসি, আউলিয়া কেরামকে ভালোবাসি, তাদের দেখানো পথে যদি আমরা চলি, তাহলে কিয়ামতের দিনে তাদের সাথে আমাদের হাসর হবে। আর তাদের সংস্রবে যদি আমরা থাকতে পারি, সেদিন যেদিন মাথার উপরে সূর্য হবে, জমিন তামার হয়ে যাবে, পিপাসার কারণে মানুষের জিহ্বাটা বুকে এসে ঝুলতে থাকবে, আল আতাশ আল আতাশ, হায় পিপাসা হায় পিপাসা, সেদিন মানুষ বলবে।
তো সেদিন ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় তো সেই ব্যক্তির, সেই মানুষের কোনো ভয় ভীতি থাকবে না, কেননা সে আল্লাহর ওলির সাথে তার হাসর হচ্ছে, সাহাবা কেরামের সাথে তার হাসর হচ্ছে, মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাসর হচ্ছে। সুবহানাল্লাহ। তো আমাদেরকে ভালোবাসতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে, সাহাবা কেরামকে ভালোবাসতে হবে, তাদের দেখানো পথে চলতে হবে, তাদের জীবনী পড়তে হবে, তাদের জীবনী থেকে শিক্ষা অর্জন করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, রিজকে হালাল অন্বেষণ করতে হবে আর হারাম থেকে বাঁচতে হবে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন, আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। একবার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পুকুরের কাছে পৌঁছলেন, কিছু সাহাবা কেরামও ছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা সাঁতার কাটো, এই পুকুরে সাঁতার কেটে ওই পারে যাও, তোমরা যাকে ভালোবাসো তার কাছে চলে যাও। তো কিছু সাহাবা কেরাম পুকুরে নামলেন, সাঁতার কাটলেন। যে সাহাবা যে সাহাবিকে ভালোবাসতেন সেই সাহাবির কাছে পৌঁছলেন এবং তার সাথে কোলাকুলি করলেন, গলা মিললেন। এখন রয়ে গেলেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সাঁতার কেটে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং বুকে জড়িয়ে নিলেন। এরপরে ইরশাদ করলেন আমার নবী, যদি আমি কাউকে খলিফা বানাতাম তাহলে আমি সিদ্দিককে বানাতাম, কেননা সিদ্দিক আমার সাথী। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক ভালোবাসতেন। আমি একটি রেওয়ায়েত বলতে চাচ্ছি। যখন থার্টি এইট আটত্রিশ সাহাবী ঈমান আনলেন, তো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে অনুমতি দিন, আমি প্রকাশ্যে গিয়ে ইসলামের দাওয়াত দিব, বয়ান করব, আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের কথা বলবো, আল্লাহ এক, এ বিষয়ে আমি লোকদেরকে জানাবো, আপনি আল্লাহ তাআলার রসুল আছেন, আমি কোরেশদের মাঝে বলতে চাই, আপনি আমাকে অনুমতি দিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারণ করলেন, না, এখনো সময় আসেনি। এরপরেও আবার বললেন, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে অনুমতি দিয়ে দিন, আমি বলবো কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল আছেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো।
শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিয়ে দিলেন। সিদ্দিক আকবর কাবাতুল্লাহ শরীফের কাছে গিয়ে প্রকাশ্যভাবে বয়ান করছেন। বয়ান শুনে অমুসলিমরা রাগান্বিত হলো কি এক আল্লাহর কথা বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল এ কথা বলছে। কোরাইশরা জমা হয়ে আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে প্রহার করলো, এত বেশি কষ্ট দিল, এত বেশি মারধর করলো কি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহোশ হয়ে গেলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মীয়ের মধ্যে থেকে কিছু লোকেরা যখন শুনতে পারলো, তাড়াতাড়ি সেখানে পৌঁছলো, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আসলো। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু জ্ঞান ফিরল, তো সর্বপ্রথম জিজ্ঞেস করছেন, বলো তো আমার রসুল কেমন আছেন, আমার মাহবুব কেমন আছেন, তিনি ভালো তো আছেন? তখন মা উম্মুল খায়ের বললেন, তোমার নবী ভালো আছে, তুমি চিন্তা করো না, নাও পানি খেয়ে নাও, কিছু খাবার এনেছি, এই এগুলো খেয়ে নাও। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আগে আমাকে বলো আমার মাহবুব, আমার প্রিয় নবী কেমন আছেন, তাকে না দেখলে আমি কিচ্ছু খাবো না। তখন মা উম্মুল খায়ের উম্মে জামিল, উম্মে জামিল হচ্ছেন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলার বোন, ইনিও ঈমান নিয়ে এসেছিলেন কিন্তু গোপন করে রেখেছিলেন, কারো কাছে প্রকাশ করেননি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন কি, মা তুমি উম্মে জামিলের কাছে চলে যাও, সে আমার নবীর ব্যাপারে বলবে। মা উম্মুল খায়ের যখন উম্মে জামিলের কাছে গেলেন, তো উম্মে জামিল বলল, আমি তো জানি না, তিনি লুকাচ্ছিলেন। তো মা বললেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মা বললেন, আচ্ছা ঠিক আছে, বলছো না তো চলো সিদ্দিক আকবরকে একবার দেখে নাও, সে আহত হয়েছে। যখন উম্মে জামিল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন আর সিদ্দিক আকবর যখন জিজ্ঞেস করলেন কি আমার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন, তখন উম্মে জামিল বললেন, তিনি দারে আরকাম আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে আছেন, ভালো আছেন। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কি, আমি তো শুনলাম, কিন্তু এখনো আমার মন মানছে না, যতক্ষণ না আমাকে আমার নবীর কাছে নিয়ে যাবে না ততক্ষণ পর্যন্ত আমি শান্ত হব না। তখন উম্মে জামিল আর মা উম্মুল খায়ের দারে আরকাম আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে নিয়ে গেলেন, আমার নবীকে দেখলেন। এরপরে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা শান্ত হলেন কি হ্যাঁ, আমার কষ্ট কোনো কষ্ট নয়, আমার দুঃখ কোনো দুঃখ নয়, আমার নবী ভালো আছেন, আমি ভালো আছি। এরপরে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য দোয়া করে দিন যাতে ইনি ঈমান নিয়ে আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য হাত তুললেন। আল্লাহু আকবার। আর এইভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার মাকে তুমি ঈমানের সম্পদ দান করে দাও। এ কথা বলার দেরি ছিল কি সঙ্গে সঙ্গে উম্মুল খায়ের সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার মা কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ঈমান নিয়ে আসলেন। করু তেরে নাম পে জা ফিদা, ন বস এক জা দো জাহাঁ ফিদা, দো জাহাঁ সে ভি নেহি জি ভরা, করু ক্যা করোড়ো জাহাঁ নেহি। সাহাবা কেরাম মাহবুবে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণে নিজের প্রাণ উৎসর্গ করতেন, সম্পদগুলো উৎসর্গ করে দিতেন যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে যায়। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর প্রিয় সাহাবী। এই অনুষ্ঠানে আমরা সংক্ষিপ্ত আকারে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে শুনলাম। দেখুন, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা, শান, মান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রয়েছে, আর তিনি অনেক বড় জ্ঞানী ছিলেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রিয় নবীর প্রিয় সাহাবী। আর সাহাবীদের মধ্যে সবচেয়ে বেশি যার সম্মান তিনি হচ্ছেন সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছিলেন, তো কখনো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর ডান দিকে চলে আসেন, আবার কখনো বাম দিকে, আবার কখনো পিছনে, আবার কখনো সামনে চলে আসেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি হয়েছে তোমার? কখনো আমার ডান দিকে চলে আসো, কখনো বাম দিকে, আবার কখনো পিছনে, আবার কখনো সামনের দিকে, কেন? তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভয় হয় কেউ যদি ডান দিক থেকে আপনার উপরে আক্রমণ করে, তীর মারে, তো যাতে আগে আমাকে লাগে।
এই জন্য আমি ডান দিকে চলে আসি। পিছনে এই জন্য চলে আসি, কেউ যদি পিছন থেকে আপনার উপরে আক্রমণ করে, তীর মারে, তরবারি মারে, তো এই জন্য আমি পিছনে চলে আসি যাতে করে তীর আমাকে লাগে। আমি সামনে এই জন্য চলে আসি, কেউ যদি সামনে থেকে আক্রমণ করে তো যাতে আঘাত আমাকেই লাগে, আপনার যাতে কিছু না হয়। আল্লাহু আকবার, কিরূপ ভালোবাসতেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দান করে দিক। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে সিরাত রয়েছে, যে জীবনী রয়েছে, তা থেকে আমাদের সবাইকে আল্লাহ তাআলা শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। দেখা হবে আগামী পর্বে, আরেক সাহাবার জীবনী নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসহাবি কান্নুজুমের উপাধি পেলেন তারা, আসহাবি কান্নুজুমের উপাধি পেলেন তারা। কিভাবে বলবো তোমায়, হা কিভাবে বলবো তোমায় শান সাহাবা।